আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে মূলত ভিডিও করার জন্য কোনো টপিক খুঁজে পাচ্ছিলাম না। তখন ছোটো ভাইরা বলল যে চলো আজকে সবাই মিলে আম ভর্তা করি। তখন আমের কথা শুনে আমার জিভটাও আর মানলো না। তখন ভাবলাম যে আজকে তো বাংলা মাসের এবং বাংলা বছরের শেষ দিন, এই শেষ দিনে সবাই মিলে ভর্তাটা করলে হয়তো ভালোই লাগবে। এই শেষ দিনে আবার সকালবেলা খুব ভালো একটা বৃষ্টি নামছিল। এই বৃষ্টির কারণে আজকের দিনটাও খুব ভালো, চারদিকে বাতাস, হালকা হালকা রোদ। দিনটার সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য আমরা সবাই মিলে আম ভর্তা করি। আম ছোলানো এবং আম ফিনিশিং করার দায়িত্বে আমি ছিলাম। আম মোটামুটি অনেকগুলোই ছিল তো, তাই সময়ও মোটামুটি একটু বেশিই লাগছে। আম ঘষতে ঘষতে আমি প্রায় হাঁপিয়ে পড়েছিলাম, তাই ছোটো ভাইকে বললাম যে তুমি আমগুলো একটু ঘষো। ঘষাঘষি প্রায় শেষের দিকে, কিন্তু তবুও কেউ ধৈর্য ধরে রাখতে পারছে না। সবার জিভেই জল টলটল করতেছে, কখন খাবে কখন খাবে। ঘষাঘষি শেষে এখন লবণ এবং মরিচের পালা। লবণ মরিচ ভালোভাবে মিক্স করতে হবে, তার জন্য ভালোভাবে কেসলাইতে হবে। তারপর আমের সাথে ভালোভাবে মিক্স করার পর আসল স্বাদটা আসবে। দীর্ঘ সময় ধৈর্য ধরে রাখার পর এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। শুনেছি ধৈর্যের ফল নাকি মিষ্টি হয়, কিন্তু আমাদের ফল কিন্তু মোটেও মিষ্টি ছিল না। আমাদের ফলটি ছিল অত্যন্ত টক, কিন্তু টক হলেও কিন্তু সেটা একদম খারাপ নয়, ভালোই ছিল। সবশেষে বলতে চাই, আমাদের এই আম ভর্তার টপিক নিয়ে কিন্তু আজকে দিনটা খুব ভালোই ছিল। আপনারাও কিন্তু চাইলে ট্রাই করতে পারেন, ভালো লাগবে।